আর একটু জোরে বললো।
একটু জোরে কমো। আচ্ছা, রেডি, 1 2।
হ্যাঁ, এটা সেরে যাও। রেডি। স্টার্ট।
প্রথম ম্যাচ হারার পর দ্বিতীয় ম্যাচ জয়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ছিল?
না, এই ম্যাচটা জয় অনেক গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই ম্যাচ যদি হেরে যেতাম তাহলে মানে একটা বাদ পড়ার সম্ভাবনা তৈরি হতো। এখন আর কি একটু রিল্যাক্স, যার কারণে একটা ম্যাচ হাতে আছে, এই হাতে রেখে আমরা পরের রাউন্ডে কোয়ালিফাই করতে পারবো।
আপনি আপনার মানে টিমমেটদের পারফরমেন্স সম্পর্কে কিছু বলেন, বিশেষ করে তানজিরুল আর স্বাধীনের পার্টনারশিপটা নিয়ে।
ওটা তো আমরা দেখলাম যে ওরা দুজনে একদম ধরতে গেলে লাস্ট পর্যন্ত খেলে গেছে। আর যেমন স্বাধীন পরপর দুইটা ম্যাচে কিন্তু একদম 10 ওভার পর্যন্ত খেলেছে। ওর পারফরমেন্স নিয়ে কিছু বলার নাই, ওর থেকে বেস্ট আউটপুট আমাদের দিচ্ছে, ওর উপর নির্ভর করে আমাদের বর্তমানে।
ওইটা ভুয়া আছে 4-0।
আর নেক্সট ম্যাচ প্ল্যানিংটা কি?
নেক্সট ম্যাচ প্ল্যানিং এখনো করা হয়নি, এটা যখন করা হবে তখন।
আচ্ছা, তো এবার ফিউরিয়াসের অধিনায়ক। আচ্ছা, তো MPL তো প্রতি বছরই অনুষ্ঠিত হয়, এবার আর কি অন্যভাবে অনুষ্ঠিত হচ্ছে। গত বছরের গুলোতে ভুলভ্রান্তি থেকে আর কি আমরা ওগুলা পরিহার করার চেষ্টা করছি। তো দেখলাম যে ড্রাফট সিস্টেমের মাধ্যমে আমরা আর কি প্লেয়ারদেরকে ব্যালেন্স করার চেষ্টা করেছি প্রত্যেকটা দল, এবং চারটি দলের সর্বোচ্চ ব্যালেন্স করার ভারসাম্য রক্ষা করার চেষ্টা করা হয়েছে।
আমরা শুনতে পাচ্ছি যে আগামী বছর থেকে নাকি বিদেশি ফ্র্যাঞ্চাইজি আসবে এবং অ্যালেক্স হেলসও নাকি আসতে পারে, এটা কতটুকু সত্য?
তো এটা আর কি সম্ভাবনা তো অবশ্যই আছে। তো আমাদের বাজেট অনুযায়ী আমরা অ্যালেক্স হেলস বা এইরকম প্লেয়ারগুলোকে আনার চেষ্টা করব। তো এটা আর কি সামনের বছরই আমরা বলতে পারবো, সময় এবং পরিস্থিতি অনুযায়ী।
MPL আর বিপিএল কি এক ক্যাটাগরি নাকি MPL বড়?
আচ্ছা, তো MPL এবং বিপিএল এর মধ্যে তো আমি MPL-কেই বলবো, কারণ এখানে তো রাজশাহীর মতো ফ্র্যাঞ্চাইজি নেই যারা আর কি দুর্নীতিতে জড়িত বা ঢাকার মতো ফিক্সিংয়ে জড়িত ছিল।
MPL MPL.
এর চেয়ে আমার মনে হয় যে MPL-টা মানে অনেক ভালো ছিল আর কি, ভালো আয়োজন করা হচ্ছে, ভালোভাবে স্বচ্ছতা বজায় রাখা হচ্ছে এখানে।
বিয়ে কবে করবেন?
আর।